ধামাকা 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 অফার রয়েছে। 15,000 টাকা থেকে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। কিন্তু থার্মোকলের মতন, কিন্তু থার্মোকল নয়।
তাহলে এগুলো কি?
দেখুন কত সুন্দর প্রোডাকশন করে দেবে, জাস্ট একটা মাত্র সুইচ প্রেস করবে, পুরো পেপার প্লেট কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে থাকুন, দেখুন একটা সুইচ দিল, কত সুন্দর কিন্তু প্লেট কিন্তু তৈরি হয়ে গেল ডাইসে কয়েক সেকেন্ডের মধ্যে। আপনারা কিন্তু দেখুন মাত্র কয়েক সেকেন্ডে, 2 সেকেন্ডও কিন্তু সময় নেওয়া হয়নি, তার মধ্যে কিন্তু কত সুন্দর একটা প্রোডাকশন কিন্তু প্লেট কিন্তু রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর কোয়ালিটি। দেখুন প্রমিনেন্ট কিন্তু পুরো ছাপ ফিনিশিং কিন্তু এসেছে। মার্কেটে যে প্লেটগুলো আপনারা দেখতে পান সেই প্লেট একটা সুইচের মাধ্যমে কিন্তু আপনার রেডি হয়ে যাচ্ছে। মাত্র 15,000 টাকা থেকে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন পেপার প্লেটের ব্যবসা। এবং শুধু প্লেট নয়, প্লেটের বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন।
মাত্র 15,000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব?
একদম মাত্র 15,000 টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব। তো ওই মেশিনে মাত্র 15,000 টাকার যে মেশিন, সেই মেশিনে কি কি প্রোডাকশন আপনারা করতে পারবেন বা কি কি প্রোডাক্ট তৈরি করতে পারবেন আপনাদের একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এই 15,000 টাকা মেশিনে?
একদম প্রথমেই চলে আসি। দেখুন এটা কিন্তু 12 ইঞ্চি থালা রয়েছে, এর বিভিন্ন ধরনের ভ্যারাইটিস মাল রয়েছে, কালার ডিফারেন্স মানে কালার যা যা চাইবেন একদম ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন। আচ্ছা,
প্লাস হচ্ছে এই যে বাটিগুলো আপনারা মার্কেটে একদম দেখুন কত সুন্দর কোয়ালিটি, দেখুন এই একদম এগুলো করতে পারবেন।
বাহ, দারুণ প্রমিনেন্ট শেপ আছে। আচ্ছা, এই সমস্ত কিছু করতে পারবে এই মেশিনে?
প্লাস হচ্ছে প্লেট, এই যে প্লেট দেখুন নিত্য নতুন ডিজাইনের কিন্তু প্লেট, মার্কেটে কিন্তু এরকম প্লেট দেখতেই পাবেন।
বাহ বাহ, দারুণ ডিজাইন।
এই প্লেটগুলো কিন্তু আপনারা এই 15,000 টাকার মেশিনে তৈরি করতে পারবেন। এছাড়া বন্ধুরা কিন্তু করতে পারবে 12 ইঞ্চি ছাড়াও কিন্তু 13 ইঞ্চি 14 ইঞ্চি পর্যন্ত কিন্তু প্লেট করতে পারবে।
13-14 ইঞ্চিও সম্ভব? অনেকেই ডিমান্ড থাকে, কিন্তু এটা সবাই দিতে পারে না।
একদম হ্যাঁ অবশ্যই করতে পারবেন। যারা মেদিনীপুরের লোক রয়েছেন, যারা রয়েছেন হচ্ছে আসাম ত্রিপুরার লোক রয়েছেন, তাদের কিন্তু এই 13 ইঞ্চি 14 ইঞ্চি প্লেটের কিন্তু ভীষণ পরিমাণে ডিমান্ড থাকে তাদের কাছে।
আচ্ছা,
তো আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলো করতে পারবেন। এছাড়া আরো একটি প্রোডাক্ট করতে পারবেন, সেটা হচ্ছে এই প্রোডাক্ট।
হুম,
এই প্রোডাক্ট গুলো আপনাদের মার্কেটে আপনারা দেখতে পাবেন যে নতুন উঠেছে, ঠিক আছে?
আচ্ছা,
দেখতে কিন্তু থার্মোকলের মতন, কিন্তু থার্মোকল নয়।
তাহলে এগুলো কি?
এটা কিন্তু সুগার ক্যান, মানে হচ্ছে আখের যে ছিবড়াটা আমরা মার্কেটে দেখতে পাই, সেই আখের ছিবড়া আর ভুট্টার দানা দিয়ে কিন্তু এই প্লেটগুলো কিন্তু তৈরি হয়।
আচ্ছা
তো দেখতেই পাচ্ছেন একদম ওই মেশিনের দ্বারাই সম্ভব।
আচ্ছা, ওটাও কি এই মেশিনের দ্বারা সম্ভব?
একটি নতুন আইটেম যেটা কিনা আখের ছিবড়া এবং ভুট্টার দানা দিয়ে কিন্তু এই প্লেটগুলো তৈরি হয়। দেখতেই পাচ্ছেন পুরো হোয়াইট কালারের পেপার হয়, খুব সুন্দর দেখতে।
আচ্ছা
এবং এই প্লেটের কিন্তু ওপরে কোনো ল্যামিনেশন নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পিওর কিন্তু ল্যামিনেশন ছাড়া রয়েছে প্লেট। এই প্লেটে কিন্তু এই মুহূর্তে মার্কেটে কিন্তু খুব ডিমান্ড রয়েছে এই প্লেটগুলোর।
একদমই।
আপনারা এই মেশিনে কিন্তু এই প্লেটও তৈরি করতে পারছেন। এটা কিন্তু একদম নতুন প্রোডাক্ট।
এই ব্যবসা করতে গেলে কি র মেটেরিয়ালস এর প্রয়োজন লাগে?
দেখুন ব্যবসা করতে গেলে হচ্ছে র মেটেরিয়াল যেগুলো লাগবে সেগুলো হচ্ছে এরকম সার্কেল পেপার আপনাদের লাগবে, বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন কালারের হয়।
আচ্ছা আচ্ছা
এই প্লেটগুলো আপনাদের লাগছে, এই কাঁচামালগুলো আপনারা আমাদের কাছেই 12 মাস পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমরাই আপনাদেরকে 12 মাস সরবরাহ করবো এই প্লেটগুলো, সারা বছর দেবো আমরা।
সারা বছর আপনাদের কাছেই পাবে? আচ্ছা, তো আপনারা কি এগুলো কি ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ অবশ্যই এগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি।
এই ব্যবসাতে কেমন লাভ করা সম্ভব আছে?
দেখুন, ব্যবসায় কিন্তু লাভ কিন্তু হিউজ রয়েছে পেপার প্লেটের ব্যবসায়।
আচ্ছা।
তো মার্কেটে কিন্তু এক একটা দোকানে এক এক রকম ভাবে বিক্রি হয়, মোটামুটি 20 পিস, 25 পিস, 50 পিস করে বান্ডিলে বিক্রি হয়।
হুম।
পার বান্ডিলে মোটামুটি ধরে রাখুন 5 টাকা 6 টাকা কিন্তু প্রফিট মার্জিন রাখা যায়।
আচ্ছা,
এবার সেই প্রফিট মার্জিনটা কিভাবে রাখবেন বুঝতে গেলে আমাদের কোম্পানিতে আসতে হবে, এসে আপনাকে বুঝে নিতে হবে।
মার্কেটে তো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন সেল করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, মার্কেটে অনেক কোম্পানি রয়েছে ঠিক কথা, কিন্তু সব কোম্পানি কিন্তু কাঁচামাল দেয় না।
আচ্ছা
মেশিনটা দিয়ে দেবে কিন্তু কাঁচামাল সাপ্লাই দেবে না, তারা অন্য কোথাও পাঠিয়ে দেয় ক্লায়েন্টদেরকে যে আপনারা এখানে চলে যান কাঁচামাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনাদেরকে মেশিন নিতে হবে এমন জায়গা থেকে বা ব্যবসা শুরু করতে হবে এমন জায়গা থেকে যেখানে গেলে কিনা আপনারা 12 মাস কাঁচা মাল পাবেন, মার্কেটিং সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাবেন।
হুম। আচ্ছা, তো আপনার কাছে মার্কেটিং সাপোর্টও পাওয়া যাবে?
একদম আমাদের কাছে মার্কেটিং সাপোর্ট পাবেন, কাঁচা মাল পাবেন, প্লাস হচ্ছে মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবকিছু পাচ্ছে একই ছাদের নিচে।
আচ্ছা
চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের কাছে কি কি স্টক আছে মেশিনের।
আচ্ছা
মেন করে হচ্ছে পেপার প্লেটের মেশিনের কি কি স্টক, এগুলো রয়েছে কিন্তু সব ম্যানুয়াল মেশিনের স্টক রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এদিকে আরেক পিস ম্যানুয়াল মেশিন রয়েছে, এদিকে হচ্ছে ম্যানুয়াল মেশিনেরই ভাগ রয়েছে, ট্রিপল ডাই ম্যানুয়াল মেশিন, মানে একদম যাতে আপনি একটা মেশিনে তিনটে করে ডাইস লাগিয়ে কাজ করতে পারবেন সেরকম ধরনের মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা, ট্রিপল ডাই ম্যানুয়াল। আচ্ছা, আর হাইড্রোলিকের স্টক দেখতে পাচ্ছি।
আর এদিকে হিউজ স্টক রয়েছে হাইড্রোলিক মেশিনেরও, single die, double die, triple die, বিভিন্ন ধরনের স্টক আপনারা মেশিন আমাদের কাছে পাবেন।
আচ্ছা
এছাড়া নতুন সেটআপ আপনাদেরকে দেখাই, মিনি হাইড্রোলিক মেশিন, একদম যাদের পায়ে ব্যথা কোমরে ব্যথা দাঁড়িয়ে কাজ করতে পারে না তারা কিন্তু একদম ফ্ল্যাট মাটিতে বসে কিন্তু কাজ করতে পারবে।
আচ্ছা, এটা তো কেউ নিজেতে বসেও কাজ করতে পারবে। তো ম্যাডাম, এই ইলেকট্রিক মেশিন অপারেট করা কি সম্ভব যে কারোর পক্ষে?
একদম যে কোনো মানুষের পক্ষে সম্ভব, কারণ আমাদের এক কোম্পানির লোক আপনাদের বাড়িতে গিয়ে হাতে ধরে কাজ কিন্তু শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, অনেকেই বলে যে মেশিন নিয়ে যাওয়ার পর তারা ওনারা চালাতে পারছে না, তো সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করে থাকেন?
হ্যাঁ একদম আমাদের লোক যাবে গিয়ে হচ্ছে আপনাদেরকে একদম হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা
যতক্ষণ না আপনারা শিখতে পারবেন বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কাজ শিখতে পারেন।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের কাছে শুধু পেপার প্লেটের স্টক নেই, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, বিভিন্ন সেটআপের মেশিন রয়েছে।
আচ্ছা।
যেমন ধরে রাখুন তেলের মেশিন, পাপড় মেশিন, রুটি মেশিন, ফুল অটোমেটিক রুটি মেশিন, পেপার প্লেট মেশিনের মধ্যেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের সেটআপ রয়েছে, হাইড্রোলিকের বিভিন্ন ধরনের সেটআপ রয়েছে, প্লাস হচ্ছে ফুল অটোমেটিকের বিভিন্ন ধরনের সেটআপ রয়েছে, ম্যানুয়াল সেটআপ তো রয়েছে।
হুম। আচ্ছা। হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে পেপার প্লেটের যে সেটআপ গুলো আপনাদের দেখালাম হাইড্রোলিক সেটআপ, এই সেটআপে কিন্তু শুধু পেপার প্লেট নয়, এছাড়াও কিন্তু 7 থেকে 8 ধরনের ব্যবসা আপনারা করতে পারবেন একটা মেশিনে।
হুম। আচ্ছা, ওই একটা মেশিনে?
নাম্বার 1 হচ্ছে চপ্পল, যেটা মার্কেটে হিউজ পরিমাণে ডিমান্ড রয়েছে বর্তমানে এবং মানুষ নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট বলতে পারেন, চপ্পলটা কিন্তু করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে মিষ্টির দোকানে বাক্স, আপনারা যদি যান রাস্তাঘাটে আপনারা দেখতে পারবেন যে মিষ্টির দোকানে যে বাক্সগুলো ব্যবহার করা হয় বা বিরিয়ানির দোকানে বাক্সগুলো ব্যবহার করা হয়, সেই বাক্সও কিন্তু এই মেশিনে কাটা সম্ভব, এই মেশিনেই সম্ভব।
এই মেশিনে সেটা সম্ভব? আচ্ছা
শুধুমাত্র ডাইস আমরা আপনাদেরকে তৈরি করে দেবো আর কাঁচামাল আমরা সরবরাহ করবো 12 মাস, আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
স্ক্রাবার প্যাকেজিং, কর্পূর প্যাকেজিং, সব প্রোডাক্ট কিন্তু এই হাইড্রোলিক মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন।
আচ্ছা, এই একটা মেশিনই সম্ভব? এটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একটা মেশিনেই সম্ভব, বাড়ির 220 লাইনেই চলবে। কিন্তু অফার চলছে বর্তমানে, অফার কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার এই ভিডিওটি দেখছেন 25শে ডিসেম্বরের আগে, তাদের জন্য কিন্তু ধামাকা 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 অফার রয়েছে। 15,000 টাকা থেকে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, যারা ভিডিও দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে আপনারা অফিসে চলে আসুন, আপনারা কথা বলে কিন্তু একটি ব্যবসা শুরু করুন, অল্প বাজেটের মধ্যে ব্যবসাটি শুরু করুন। যাচ্ছেন স্পটে, তাদের জন্য কিন্তু স্পেশাল অফার দেওয়া হচ্ছে।
কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস রয়েছে হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোড। যারা মনে করছেন যে শিয়ালদা দিয়ে ট্রেনে করে আসতে চাইছেন, তারা শিয়ালদা ব্যারাকপুরের যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা মনে করছেন যে হাওড়া দিয়ে আসছেন, বাসে আসতে চাইছেন, তাদের জন্য হাওড়া ব্যারাকপুরের বাস রয়েছে, বাসে করে আপনারা প্রপার সোদপুর রাজা রোডে নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে আমরা গাইড করে নেবো। এই নাম্বারটি হচ্ছে আমাদের 24 ঘন্টায় খোলা থাকে, স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে গাইড করে দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরো পাঁচজন দেখতে পায় আমাদের এই ব্যবসাটি। নমস্কার।